তো এই সেই রাধা মাধব মন্দির। দেখুন কত বড় এরিয়া, লাইট নেই, এত বড় এরিয়া মন্দিরের মধ্যে বানিয়ে রেখেছে, ভালোভাবে একটা লাইট নেই। আরে বাপ রে বাপ, বৃন্দাবনে এরকম মন্দির আপনি কখনো হয়তো দেখেননি। দেখুন মন্দিরের ভিতরে ডিজাইন করা কত সুন্দর।
অনেক দিন যাবৎ, কিন্তু আপনার সাথে আমার দেখার যে অভিলাষাটা, এটা আজকে প্রভু পূরণ হয়েছে।
জয় হো রাধা মাধব কি জয়, রাধা রানী কি জয়। আপনারা দর্শন করুন রাধা মাধবজিকে। রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবনে অলরেডি ঠান্ডা পড়ে গেছে, সেই নিয়ে পরে ভিডিও বানাবো। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে দর্শন করাবো 300 বছরের পুরনো রাধা মাধব মন্দির, জয়পুরী মন্দির। তো এই মন্দিরে প্রায় অনেক ভক্তই আসে, অনেকেই জানে না। তো চলুন আমরা মন্দিরে দর্শন করি আর এই মন্দিরের হিস্ট্রি আমরা শুনি। আর এই মন্দিরটা এখন বর্তমানে রাজস্থান সরকারের আন্ডারে রয়েছে। তো কিভাবে আসবেন সেটা আপনার সঙ্গে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটা দেখুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। হরি বল। দেখুন এটা বর্তমানে আমাদের এক মদনদার বন্ধুর আন্ডারে রয়েছে, তারা দেখাশোনা করে এই মন্দিরটা। তো ও হয়তো এখন নেই করে। তো যাই হোক, আমি ভিতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আর দর্শন করাচ্ছি। খুবই মানে সুন্দর আর খুবই মানে মনোরম পরিবেশ, আপনার মনকে অভিভূত করবে। তো এই সেই রাধা মাধব মন্দির, চলুন আমরা ভিতরে প্রবেশ করি। আকাশ ছোঁয়া এই মন্দির, দেখুন আগের রাজাদের যে মন্দির ছিল, মন্দিরের গেট দেখুন। আরে বাপ রে বাপ, আমার মতো 10 জন দাঁড়ালে হয়তো হাত পাওয়া যাবে। জয় হো রাধা মাধব কি জয়। দেখুন এই মন্দিরের ভিতরে কত সুন্দর পরিবেশ, গাছ গাছালি রয়েছে, ফুল গাছ রয়েছে, এখানে সাজনা গাছ রয়েছে। আমি একবার এসেছিলাম এখানে, এখান থেকে সাজনা পাতা নিয়ে গেছিলাম, নিয়ে পকোড়া বানিয়েছিলাম। তো এখনও নিতে পারি, যার আন্ডারে আছে সে তো আমাদের বন্ধুর মতোই, বন্ধু বান্ধবের মধ্যে। তো ও এখন হয়তো ঘরে নেই।
দেখুন কত সুন্দর পরিবেশ। এখানে যাত্রী আসে অনেক, যাত্রীরা ঘর নিয়ে এখানে রান্না টান্না করে থাকে, খাওয়া দাওয়া করে। তো ভাবছিলাম একটু দর্শন করে দিই আপনাদেরকে কত সুন্দর মনোরম এই মন্দিরের চারদিকের পরিবেশ। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে আগে দর্শন করব, তারপরে আপনাদেরকে বাইরের পরিবেশটা দর্শন করাবো। রাধে। ঘোরাঘুরি করছে এখনো, দেখা যাবে ভিডিও বানিয়ে। রাধে। ও দেখে নাই। চলুন আমরা মন্দিরে যাই, দর্শন করি। দেখুন কত বড় এরিয়া এই মন্দিরের ভিতরে, দেখুন, দেখতে পাচ্ছেন? আরে বাপ রে বাপ, বৃন্দাবনে এরকম মন্দির আপনি কখনো হয়তো দেখেননি। দেখুন মন্দিরের ভিতরে ডিজাইন করা কত সুন্দর। দেখুন একটা খাম্বা, আরে বাপ রে বাপ, কত মোটা। পুরনো মন্দির তো, আর একবারে তাজা মন্দির হয়ে রয়েছে পুরো, যেমন এখনই বানানো হয়েছে, মানে ঝলমল করছে মন্দিরের ভিতরে। কিন্তু একটাই বিষয়, এখানে পরিবেশটা সুন্দর হলে কি হবে, কিন্তু সেবা করার মতো সেরকম ব্যবস্থা নেই না। এখানে একটা পূজারি রেখে দিয়েছে, হয়তো সেবা হচ্ছে না হচ্ছে এত দেন নেই, পুরো মানে অপরিষ্কার করে রেখে দিয়েছে। রাজাদের মন্দির না, যেখানে সংস্কার নেই, যেখানে সেবা পূজা হয় না, ওখানে আপনি লোক কোটি কোটি টাকা খরচ করে মন্দির বানালে কি হবে? সৌন্দর্য যদি সেবা পূজাই না হয় তাহলে মন্দির বানিয়ে লাভ নেই। আমরা তো মন্দিরের অভিলাষা বসে আছি, রাধারানী কবে পুরা করবে ভগবান জানে। দেখুন এখানে বদ্রীনাথ মনে হয়। জয় হো রাধা মাধব কি জয়, রাধা রানী কি জয়। আপনারা দর্শন করুন রাধা মাধবজিকে, কত সুন্দর সাজিয়েছে। রাধে রাধে। কত সুন্দর তিলক করেছে।
রাধে রাধে, রাধা রানী কি জয়, রাধা মাধব কি জয়। এত বড় মন্দির, মন্দিরের মধ্যে ভালো করে চারটা লাইট নেই, লাইট নেই। দেখুন কত অন্ধকার করে রেখে দিয়েছে ভগবানের, খালি ভগবানের মন্দিরের মধ্যে একটুখানি লাইট আছে। তো এটাই হলো সব থেকে বড় ব্যাপার যে মন্দির করলেই হবে না, মন্দির মেনটেন্যান্স, মন্দিরের সেবা পূজা যেহেতু না হয়, তাহলে এত বড় বড় মন্দির বানিয়ে লাভ নেই। इस ठाकुर का नाम क्या है? आनंद बिहारी। राधा आनंद बिहारी भगवान की जय। राधा आनंद बिहारी भगवान की जय। দেখুন এত সুন্দরভাবে মন্দির বানিয়েছে, কিন্তু ভগবানের সিংহাসনটা কিরকম বানিয়েছে না। দেখুন কত সুন্দর। রাধা আনন্দ বিহারী ভগবান কি জয়। যিনি আনন্দ প্রদান করে ভক্তদেরকে, যিনি জগৎকে আনন্দ প্রদান করে, ওনার নামই আনন্দ বিহারী। রাধা মাধব, রাধা মা মাধব, মা অর্থাৎ লক্ষ্মী, আর দব, দব অর্থ হলো লক্ষ্মীপতি, লক্ষ্মীপতিকেই বলা হয় রাধা মাধব। আনন্দ বিহারী ভগবান কি জয়, জয় হোক প্রভু। দেখুন কত বড় এরিয়া, লাইট নেই, এত বড় এরিয়া মন্দিরের মধ্যে বানিয়ে রেখেছে, ভালোভাবে একটা লাইট নেই। দেখুন কত সুন্দর ডিজাইন, মন্দিরের কারুকার্য খুবই অদ্ভুত, মানে মন মুগ্ধকারী। কিন্তু একটা জিনিসই ভালো লাগছে না, যে সেবা পূজা হচ্ছে না ভালোভাবে এখানে, লাইট নেই, সিস্টেম নেই, ভালো পরিবেশ নেই। এদিকে দেখুন কত বড় গেট, এখানে মধুর মধুর চাক বসেছে। এই দেখুন কত বড় এরিয়া মন্দিরের। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। রাধে রাধে। তো ফাইনালি রাধা মাধব মন্দিরের বাইরের দিকে এসে গেলাম। তো পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন খুবই অদ্ভুত। এখানে আপনারা আসতে পারেন, কিন্তু মন্দিরের সৌন্দর্যটা আপনার মনের মধ্যে একটা আনন্দ প্রদান করবে। কিন্তু এটা বর্তমানে জয়পুর রাজস্থান সরকারের আন্ডারে রয়েছে। এখানে একজন আমাদের যেই মদনদার বন্ধু, তার ফ্যামিলি এখানে থাকে, তারা এই মন্দিরে দেখাশোনা করে। আর এই মন্দিরের নাম হলো জয়পুরী মন্দির বলা হয়। এই জয়পুরী মন্দিরের ব্রাঞ্চ আরেকটা মন্দির রয়েছে আপনার কোথায়, বর্ষনাতে রাধারানী মন্দিরে ঢুকতেই হাতের বাম পাশে একটা জয়পুরী মন্দির বলা হয়, ওই মন্দিরের আন্ডারে রয়েছে এটা। তো ওইটাও রাজস্থান সরকারের, এটাও রাজস্থান সরকারের। তো রাজস্থান সরকারের অনেক অনেক মন্দির কিন্তু বৃন্দাবন ধামে রয়েছে, যেরকম আমাদের গোবিন্দদেব, আমাদের গোপীনাথজি, সবাই কিন্তু রাজস্থান চলে গেছে। এরকমই রাজস্থান সরকারের আন্ডারে অনেক মন্দির রয়েছে। রাজস্থান আর বৃন্দাবন ইউপি কিন্তু একই জায়গাতে, মানে একবার বর্ডার কিন্তু লাগালাগি। গোবর্ধন কিন্তু অর্ধেক রাজস্থান পড়েছে। তো এই এরকম কিন্তু রাজস্থান সরকারের অনেক অনেক মন্দির বৃন্দাবন ধামে রয়েছে। ও আমাকে দেখতে পায়নি, কিন্তু ওরা আমি ঠিকই দেখতে পেলাম। দেখলে ডাকাডাকি করবে, এই জন্য না দেখাটাই ভালো হবে। এখন উপরে স্নান টান করছে হয়তো। দেখুন কত সুন্দর পরিবেশ। হরি বল। নিম গাছ রয়েছে এখানে, এখানে রয়েছে আপনার ফুল গাছ, তারপর রয়েছে আপনার এই দেখুন টের কদম, টের কদম গাছ রয়েছে। এই কদম গাছগুলো বৃন্দাবনে হয়ে থাকে, বৃন্দাবনের বাইরে এই গাছগুলো হয় না। দেখুন দেশি নিম গাছ রয়েছে। পরিবেশটা খুবই মানে অদ্ভুত। একজন ভক্ত আমাকে ফোন করেছে সকাল সকাল যে আমি জয়পন মন্দিরে আছি, আপনার সঙ্গে আমার দেখা করতে হবে। এখন আবার সামনে এসে গেছে।
আমরা হ্যাঁ, না, গত বছর এসেছি।
বৃন্দাবনে কি প্রথম? আচ্ছা, তো কেমন লাগছে বৃন্দাবনে এসে?
খুব ভালো লেগেছে বৃন্দাবন এসেছে।
কবে আসলেন?
এই তো গত পরশু দিন এসেছি। তা
কোথায়, এখানেই আছেন নাকি অন্য কোথাও ছিলেন আগে?
আগে অন্য কোথাও ছিলাম,
কোথায়?
ত্রিবেণী সঙ্গম। হ্যাঁ, ত্রিবেণী থেকে আমরা এখানে এসেছি বৃন্দাবনে।
ত্রিবেণী থেকে এসছে ত্রিবেণী।
বৃন্দাবনে এসে কালকে বাঙ্কি বিহারী মন্দির, সোনার তাল গাছ,
কোথা থেকে এসছেন আপনি?
আগরতলা ত্রিপুরা থেকে।
আগরতলা কোথায় থাকেন?
আগরতলা আমাদের গ্রামের নাম শেখেরকুট।
শেখেরপুর, শেখেরকোট।
শেখেরকুট, শেখেরকুট।
নারায়ণপুর থেকে কত দূর?
নারায়ণপুর প্রভু আমাদের দিকে নেই, নারায়ণপুর অনেক দূরে।
এয়ারপোর্টটা?
এয়ারপোর্ট নরসিংহর এয়ারপোর্ট এদিকে হলো নারায়ণপুর।
হ্যাঁ,
এয়ারপোর্ট থেকে আগরতলা থেকে তো অনেক দূর। আমরা বাড়ি আগরতলা থেকে 12 কিলোমিটার।
12 কিলোমিটার।
হ্যাঁ, আর Border city Border side.
Border side. আচ্ছা,
নারায়ণপুর বর্ডার, ওই নরসিংগড় নারায়ণপুর পরে আর কি বর্ডার এটা।
তো এত দূর থেকে কি করে আর চলে আসলেন বৃন্দাবনে?
টুরিস্টের মাধ্যমে।
আচ্ছা,
টুরিস্টের মাধ্যমে আমরা 60 জন লোক এসেছি। কালকে বিকালে সন্ধ্যার সময় প্রেম মন্দির দর্শন করছি, খুব ভালো লেগেছে প্রভু, এত এত ভালো লেগেছে মানে বলার মতো কোনো কিছু নাই।
আচ্ছা,
যদি না দেখতাম খুব একটা আফসোস থাকতো মনের মধ্যে।
তো আপনি
ওরা যেভাবে নিয়ে যাবে ওই বিধানটা।
তো আমার সঙ্গে আপনার কি করে পরিচয় হলো?
হয়তো মোবাইলে আপনার সাথে বৃন্দাবন
বৃন্দাবনে ভিডিও দেখেন?
হ্যাঁ বৃন্দাবনে আপনার ব্লগ আমি সব সময় দেখি, প্রত্যেক সময়, প্রত্যেক সময়।
বাহ, হরি বল,
আমি একাদশী তো আপনি যেভাবে বলেন এভাবে এরকম আমি করি অনেক দিন থেকে আপনার সাথে।
বাহ
আমি আপনার যখন ইউটিউবের মাধ্যমে অনেক দিন যাবৎ, কিন্তু আপনার সাথে আমার দেখার যে অভিলাষাটা এটা আজকে প্রভু পূরণ হয়েছে বৃন্দাবনে আসার পর প্রভু আমার খুব আমার মনের একটা আবেগ আপনার সাথে প্রভু দেখা করবো।
বাহ, আচ্ছা।
টোটোতে চলে যাবো প্রভু, দেখা করে চলে আসবো।
তো ফাইনালি মন্দির দর্শন করে এখন বাইরের দিকে বেরিয়ে গেলাম। তো এখান থেকে অনেক ভক্তরা এসছে বাস নিয়ে, গাড়ি নিয়ে। আমার জুতা রেখে যাবো, চলে আসলাম মন্দিরের ভিতরে। তো যাই হোক, আজকের এই রাধা মাধব মন্দির দর্শন করে আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মন্দিরটা রয়েছে আপনার এই বৃন্দাবনে রঙ্গনাথ মন্দির, রঙ্গজি মন্দিরের আগে আটালা চঙ্গি, এটা বলে চঙ্গি আর এটা বলে আটালা চঙ্গি। আটালা চঙ্গি থেকে আপনার এখানে 2 মিনিট 1 মিনিটের রাস্তা। ওখান থেকে আপনি হাতে আসতেই মেন রাস্তা থেকে, এই সামনে যখন মেন রাস্তা যাচ্ছে, ওই মেন রাস্তা থেকে আটালা চঙ্গি থেকে যখন বেরিয়ে আপনারা বৃন্দাবনের দিকে প্রবেশ করবেন, হাতের বাম দিকে এই জয়পুরী মন্দির দেখতে পাবেন। বিরাট বড় এরিয়া রয়েছে, আপনারা একবার অন্তত একবার আসবেন, এসে দেখে যাবেন। মন্দিরের পরিবেশটা খুবই অদ্ভুত আর খুবই সুন্দর, আর রাধা মাধবও খুবই সুন্দর দর্শন। বৃন্দাবনে কিন্তু রাধা মাধব মন্দির নেই, এটাই কিন্তু রাধা মাধব মন্দির রয়েছে, কিন্তু রাধা মাধবজি আছে, কিন্তু রাধা মাধব মন্দির নেই। আমাদের রাধা মাধব কার ঠাকুর? আমাদের হলো জয়দেব গোস্বামীর ঠাকুর, যিনি গীত গোবিন্দ রচনা করেছেন। স্বয়ং ভগবান কৃষ্ণ এসে গীত গোবিন্দর মধ্যে এক এক লাইন লিখে দিয়ে গেছেন। তো সেই রাধা মাধব হলেন আমাদের জয়দেব গোস্বামীর ঠাকুর। তো এই জয়দেব গোস্বামীর ঠাকুরের কৃপা মহিমা কিন্তু অপার। এখানে কিন্তু জয়দেব গোস্বামীর ঠাকুর নেই, কিন্তু নাম রয়েছে রাধা মাধব। তো এটা হলো রাজস্থান সরকারের বর্তমানে রয়েছে বিরাট বড় এরিয়া এই মন্দির। তো আপনারা আসলে দর্শন করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন, যেন বৃন্দাবন থেকে কোনো ভিডিও আপডেট আপনার মোবাইলে মিস না হয়। তো সবাই ভালো থাকুন, রাধে রাধে, রাধা মাধব কি জয়।